Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো Zee Bangla য় পরিণীতা ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম, বয়স ও বাস্তব জীবনে জীবনসঙ্গীর নাম। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের পিসিমণির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম পৌষালী। পৌষালীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সৌমিলি ঘোষ বিশ্বাস। অভিনেত্রী সৌমিলি ঘোষ বিশ্বাসের বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। এর আগে এই অভিনেত্রী কোন কাননের ফুল, রামপ্রসাদ ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সৌমিলি বিশ্বাস বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন অয়ন ঘোষ। ছবিতে আপনারা সৌমিলি বিশ্বাসকে তার স্বামী অয়ন ঘোষের সঙ্গে দেখতে পাচ্ছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী পারুলের বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ভাদু ওরফে সুভদ্রা। ভাদুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম তানিয়া ভৌমিক। অভিনেত্রী তানিয়া ভৌমিকের বর্তমান বয়স একুশ বছর। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রাকা। রাকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম শৈলী ভট্টাচার্য। অভিনেত্রী শৈলী ভট্টাচার্যর বর্তমান বয়স তেইশ বছর। এর আগে এই অভিনেত্রী Zee Bangla য় নিম ফুলের মধু ধারাবাহিকে সৃজনের বোন বর্ষার চরিত্রে অভিনয় করেছেন। অভিনেত্রী শৈলী ভট্টাচার্য রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বৌদির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম তরিতা। তরিতার চরিত্রে যিনি আছেন তার আসল নাম স্নেহা দাস। অভিনেত্রী স্নেহা দাসের বর্তমান বয়স উনতিরিশ বছর। এর আগে এই অভিনেত্রী বেদের মেয়ে জ্যোৎস্না, খেলাঘর, তোমাদের রানী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী স্নেহা দাস বাস্তব জীবনে বিবাহিত। তার স্বামী হলেন শুভজিৎ গঙ্গোপাধ্যায়। ছবিতে আপনারা তার স্বামী শুভজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখতে পাচ্ছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের দাদুর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম আশুতোষ বসু। রায়ানের দাদুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুব্রত গুহ রায়। অভিনেতা সুব্রত গুহ রায়ের বর্তমান বয়স পঁয়ষট্টি বছর। এর ঠিক আগেই এই অভিনেতা Zee Bangla য় নিম ফুলের মধু ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা সুব্রত গুহ রায় বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন পিয়ালি মুখার্জি। ছবিতে আপনারা সুব্রত গুহ রায়কে তার স্ত্রী পিয়ালি মুখার্জির সঙ্গে দেখতে পাচ্ছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম মৌসুমী। রায়ানের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম অঙ্কিতা মাঝি। অভিনেত্রী অঙ্কিতা মাঝির বর্তমান বয়স একচল্লিশ বছর। এর আগে এই অভিনেত্রী স্টার জলসায় পঞ্চমী, আয় তবে সহচরী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী অঙ্কিতা মাঝির রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে অবিবাহিত।
পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের কাকার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম মনোজিৎ বসু। রায়ানের কাকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম অনির্বাণ ঘোষ। অভিনেতা অনির্বাণ ঘোষের বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। এর আগে এই অভিনেতা কে আপন কে পর, লক্ষ্মী কাকিমা সুপারস্টার, সাথী, খেলাঘর সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা অনির্বাণ ঘোষ বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন পৌষালী মিডার। ছবিতে আপনারা অনির্বাণ ঘোষকে তার স্ত্রী পৌষালী মিডারের সঙ্গে দেখতে পাচ্ছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের দিদির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রুক্মিণী ওরফে রুকু। রুক্মিণীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম অনন্যা দাস। অভিনেত্রী অনন্যা দাসের বর্তমান বয়স ছাব্বিশ বছর। এর আগে এই অভিনেত্রী Zee Bangla য় আলোর কোলে ধারাবাহিকে মেঘার চরিত্রে অভিনয় করেছেন। অভিনেত্রী অনন্যা দাসের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। তবে তার প্রিয় বন্ধুর নাম অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সূর্য ওরফে অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের বাবার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম পরিতোষ বসু। রায়ানের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম মনোজ ওঝা। অভিনেতা মনোজ ওঝার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। এর আগে এই অভিনেতা রাঙাবউ, পুবের ময়না, সর্বজয়া সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম মানালি। মানালির চরিত্রে যিনি আছেন তার আসল নাম সঙ্গীতা বিশ্বাস। অভিনেত্রী সঙ্গীতা বিশ্বাসের বর্তমান বয়স পঁচিশ বছর। একই সাথে এই অভিনেত্রী আকাশ আটে মধুর হাওয়া ধারাবাহিকে অভিনয় করছেন। অভিনেত্রী সঙ্গীতা বিশ্বাসের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন সৌরদীপ নাগের সঙ্গে। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা বসু পরিবারের জামাইয়ের চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম সন্দীপ। সন্দীপের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম অরুণাভ দে। অভিনেতা অরুণাভদের বর্তমান বয়স আঠাশ বছর। এর আগে এই অভিনেতা সাহেবের চিঠি, প্রথমা কাদম্বিনী, কড়িখেলা, করুণাময়ী রানী রাসমণি, হরগৌরী পাইস হোটেল, মন ফাগুনের মতো বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা অরুণাভ দের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম যুথিকা। যুথিকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুলগ্না চক্রবর্তী। অভিনেত্রী সুলগ্না চক্রবর্তীর বর্তমান বয়স সাতাশ বছর। এর আগে এই অভিনেত্রী ফুলকি এবং নিম ফুলের মধু ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সুলগ্না চক্রবর্তী রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ভাস্কর মুখার্জির সঙ্গে।
পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা পারুলের দাদার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম গোপাল। গোপালের চরিত্রে যিনি আছেন তার আসল নাম দ্রোণ মুখার্জি। অভিনেতা দ্রোণ মুখার্জির বর্তমান বয়স আটত্রিশ বছর। এর আগে এই অভিনেতা Zee Bangla য় কার কাছে কই মনের কথা ধারাবাহিকে প্রধান নায়ক পরাগের চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা দ্রোণ মুখার্জি বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন দুর্বা ব্যানার্জি। ছবিতে আপনারা দ্রোণ মুখার্জিকে তার স্ত্রী দুর্বা ব্যানার্জির সঙ্গে দেখতে পাচ্ছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী গোপালের মায়ের চরিত্রে অভিনয় করেন। গোপালের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম স্মৃতিকা মজুমদার। অভিনেত্রী স্মৃতিকা মজুমদারের বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। এর আগে এই অভিনেত্রী Zee Bangla য় মন দিতে চাই, এই পথ যদি না শেষ হয়, সান বাংলায় রূপসাগরে মনের মানুষ ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী স্মৃতিকা মজুমদার বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন সুদীপ পাল। ছবিতে আপনারা স্মৃতিকা মজুমদারকে তার স্বামী ও ছেলের সঙ্গে দেখতে পাচ্ছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের ভাইয়ের চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম মল্লার। মল্লারের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম রিয়াজ লস্কর। অভিনেতা রিয়াজ লস্করের বর্তমান বয়স সাতাশ বছর। এর আগে এই অভিনেতা স্টার জলসায় গাঁটছড়া ধারাবাহিকে কুণালের চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা রিয়াজ লস্করের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বান্ধবীর চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম শিরিন। শিরিনের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম Suravi mallick. অভিনেত্রী সুরভি মল্লিকের বর্তমান বয়স পঁচিশ বছর। এর আগে এই অভিনেত্রী স্টার জলসায় হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে মিতালির চরিত্রে, এছাড়াও স্টার জলসায় গঙ্গারাম এবং ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সুরভি মল্লিকের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ফুলকি ধারাবাহিকে রোহিত ওরফে অভিনেতা অভিষেক বোসের সঙ্গে। তবে টলিপাড়ায় গুঞ্জন শোনা যায় Suravi mallick এবং অভিষেক বোসের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রায়ান বসু। রায়ানের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম uday pratap singh. অভিনেতা uday pratap singh এর বর্তমান বয়স তেত্রিশ বছর। এর আগে এই অভিনেতা Zee Bangla য় কি করে বলবো তোমায়, মিঠাই, নিমফুলের মধু ধারাবাহিকে সাইড রোলে অভিনয় করেছেন। অভিনেতা uday pratap singh বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন ধারাবাহিক অভিনেত্রী অনামিকা চক্রবর্তী, যিনি এই মুহূর্তে Zee Bangla য় mithijhora ধারাবাহিকে কোয়েলের চরিত্রে অভিনয় করছেন। স্টার জলসায় এখানে আকাশ নীল ধারাবাহিকে প্রধান নায়িকা হিয়ার চরিত্রে অভিনয় করেছিলেন অনামিকা চক্রবর্তী।
পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম পারুল। পারুলের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Ishani chatterjee. অভিনেত্রী ঈশানী চ্যাটার্জির বর্তমান বয়স বাইশ বছর। পরিণীতা ধারাবাহিকের মধ্যে দিয়ে Ishani chatterjee প্রথম ধারাবাহিক জগতে পা রেখেছেন। অভিনেত্রী ঈশানী চ্যাটার্জির রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। তাহলে বন্ধুরা, পরিণীতা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। বাংলা বিনোদন জগতের এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।